পান্থপথ স্টার হসপিটালের ঠিক অপোজিটে সুন্দরম প্লাজা, ফার্স্ট ফ্লোর। সেম ফেব্রিক্সের উপর, বিএমডাব্লিউ ফেব্রিক্সের উপর আরেকটা বোরকা,
300। আমাদের যে প্রাইস থাকে এটাই থাকে।
সাইজ অ্যাভেলেবেল আছে। এটার প্রাইসটা হচ্ছে 2000 টাকা। বিএমডাব্লিউ ফেব্রিক্স খুবই সফট,
আপনাদেরকে এই হিজাব দুটো কনফার্ম।
এটা পরে আসলে খুব কমফোর্টেবল ফিল করবেন, খুবই সফট। আচ্ছা, আমাদের যে ঈদ অফার আছে 20% থেকে 50% পর্যন্ত দুবাই বোরকার উপর buy one get one offer চলতেছে, চায়না হিজাবের উপর অ্যান্ড চায়না শুয়ের উপর। ওইটা আর মাত্র একদিন আছে, শুধুমাত্র শোরুম অফার। যে আর একদিন আছে, আপনারা শোরুমে এসে পড়তে পারেন। অফার আর মাত্র একদিন আছে, চাঁদ রাত, রাত 9টা পর্যন্ত অফারটা থাকবে আগামীকাল। এটা হচ্ছে বিএমডাব্লিউ ফেব্রিক্সের উপর একটা বোরকা, এমব্রয়ডারি কাজ করা। এটার প্রাইসটা হচ্ছে 2500 টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে, 2500 টাকা।
সেম BMW ফেব্রিক্সের উপর আরেকটা ডিজাইন আছে, এটাও নিউ কালেকশন, একদম এমব্রয়ডারি কাজ করা, খুবই সফট আমাদের এই BMW fabrics ম্যাটেরিয়ালটা। Back side full plain. এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। BMW ফেব্রিক্সের পর আরেকটা ডিজাইন, এটা খুব গর্জিয়াস একটা ডিজাইন, নিচে এমব্রয়ডারি কাজ, সাইডে এমব্রয়ডারি কাজ, হাতাতে কাজ আছে এমব্রয়ডারি। এটার প্রাইসটা হচ্ছে 2500 টাকা। আসলে BMW ফেব্রিক্সের বোরকাগুলো খুবই কমফোর্টেবল ফিল পাবেন, মানে খুবই সফট। এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। BMW ফেব্রিক্সের উপর আরেকটা ডিজাইন আছে, মারুফা জাহান আপু কমেন্ট করেছে কুরবানি ঈদে পরার জন্য perfect and reasonable price. Thank you আপু, অবশ্যই আমাদের শোরুমে আসবেন, শোরুমে আরো অনেক কালেকশন আছে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা পান্থপথ স্কয়ার হসপিটাল এক্সিট গেটের অপোজিটে সুন্দরম প্লাজা ফার্স্ট ফ্লোর। আমাদের শোরুমটা ঈদের আগের দিন মানে আগামীকাল রাত 9টা পর্যন্ত খোলা থাকবে। এটার প্রাইস হচ্ছে 2500 টাকা, 2500 টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে, এমব্রয়ডারি হাতাতে আছে, সামনে আছে। ওকে, এটা একটা বোরকা, এটা হচ্ছে দুবাই চেরি, দুবাই চেরি ফেব্রিক্সের উপর এই বোরকাটা। ডিজাইনটা ওগুলা থেকে একটু ভিন্ন রকম, খুবই সফট অ্যান্ড খুবই কমফোর্টেবল। আচ্ছা, ধ্রুবতারা আপু কমেন্ট করেছে নাইস কালেকশন, thank you. এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। আমাদের Abaya and Gown-এর যতই কাস্টমার মানে আছে, ম্যাক্সিমাম 3 ইয়ার্স, 4 ইয়ার্স, 5 ইয়ার্স ধরে কিন্তু ইউজ করতেছে, মানে খুবই ভালো ফিডব্যাক পাচ্ছি আমরা আলহামদুলিল্লাহ। সেম ব্ল্যাকের উপর দুবাই ফেব্রিক্স, দুবাই ফেব্রিক্সের পর আরেকটা বোরকা BMW, এটা সরি এমব্রয়ডারি কাজ, এটা কিন্তু খুবই ভালো মানের এমব্রয়ডারি ওয়ার্ক, খুবই সফট। এটা একটা ডিজাইন, এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। সাইজ দেওয়া যাবে, সাইজ অ্যাভেলেবেল আছে অবশ্যই। 2500 টাকা এটার প্রাইস। লাস্ট একটা কালেকশন ডিজাইন দেখাচ্ছি, দুবাই চেরি ফেব্রিক্স। এটা হচ্ছে নিচে এমব্রয়ডারি কাজ করা, দেখতে পাচ্ছেন, আর হাতাতে স্টোন আছে, হাতাতে একটা স্ট্রাইপ কাজ আছে। এটার প্রাইস হচ্ছে 3800 টাকা। অবশ্যই এটার এমব্রয়ডারি কাজটা নিচে খুব বেশি আকারে এমব্রয়ডারি করা। 3800 টাকা এটার প্রাইস। আচ্ছা, এই যে সেম দুবাই ফেব্রিক্সের পর আরেকটা কালার, ওইটা ব্ল্যাক ছিল, এটা অন্য কালার। এটার প্রাইস হচ্ছে 4500 টাকা।
এটা front side plus back side দুই সাইডই এমব্রয়ডারি কাজ আছে নিচে। 4500 টাকা এটা প্রাইস।
হুম।
এটারই আরেকটা ডিজাইন আছে সেম ফেব্রিক্সের উপর, দুবাই থেকে ইম্পোর্টেড দুবাই ফেব্রিক্স। আরেকটা ডিজাইন, এটার হাত আসলে বোরকাগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসই দেওয়া। এর যেমন এটার প্রাইস হচ্ছে 2000 টাকা, এটার প্রাইস মাত্র 2000 টাকা।
হুম। দেখাতে থাকেন, এগুলো দেখার নাই।
BMW ফেব্রিক্সের উপর এই যে আরেকটা বোরকা, এটা হচ্ছে নিচে ফ্লাওয়ার ডিজাইনের এমব্রয়ডারি করা। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 4800 টাকা। আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন ফেসবুক পেজ থেকে, বা যারা ইউটিউবে দেখছেন ইউটিউব থেকেও চাইলে অর্ডার করতে পারেন। এটা আরেকটা BMW ফেব্রিক্সের উপর বোরকা, এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। এটা হাতাতেও এমব্রয়ডারি কাজ, then front side back side plain. এটার প্রাইস হচ্ছে 2500 টাকা।
সব করে।
আচ্ছা, আমাদের শোরুমটা ওপেন থাকছে আগামীকাল রাত 9টা পর্যন্ত। এরপর আমাদের ঈদের জন্য 5 দিন ছুটি থাকবে। দেন 22 তারিখ শনিবার থেকে আমাদের শোরুম পুনরায় চালু থাকবে। আচ্ছা, আমাদের ঈদের যে অফারগুলো সেগুলো হচ্ছে আগামীকাল পর্যন্ত থাকবে। আগামীকাল পর্যন্ত থাকবে, শোরুম রাত 9টা পর্যন্ত খোলা থাকবে। অফারগুলো বলা যায় খুবই লিমিটেড আছে। কেউ যদি নিতে ইচ্ছুক থাকেন অবশ্যই শোরুমে এসে পড়বেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকা পান্থপথ, স্কয়ার হসপিটাল এক্সিট গেটের অপোজিটে, সুন্দরম প্লাজা ফার্স্ট ফ্লোরে।
কেউ কি কোনো কালেকশন দেখতে চাচ্ছেন আপুরা কমেন্ট করতে পারেন। বর্ষা আপু আমার লাইভ দেখবো বলছিলেন, বর্ষা আপু লাইভে নেই, ব্যস্ত মনে হয় বর্ষা আপু। তাছাড়া বোরকা ছাড়া আমাদের কাছে আছে হিজাব কালেকশন, খিমার collection, abaya collection, cap collection, সব ধরনের কালেকশনই আছে। পার্টিতে পরে যাওয়ার জন্য গাউন আছে।
আমাদের buy one get one offer চলতেছে।
Buy one get one offer তো অবশ্যই আছে। আমাদের কিন্তু এই কয়েকদিনে ভালো রেসপন্স এসেছে অফারগুলো থেকে। Buy one get one shoe offer, হিজাব অফার, যেন দুবাই বোরকা 20% থেকে 50% ডিসকাউন্ট অফার। আগামীকাল আমাদের শোরুম ওপেন থাকবে সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত। অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে পারেন। কালকে লাস্টে আমাদের ঈদ অফারগুলো। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।